গল্পটা করোনাকালীন সময় নিয়ে, আসলে করোনার সময়টাতে আমাদের মধ্যে যে সম্প্রীতি, যে বন্ধন, যে বন্ধুত্ব তৈরি হয়েছিল, আমরা এক এক একজন আরেকজনকে যে সহযোগিতা করতাম, সহযোগিতা হাত বাড়িয়ে দিতাম, সেটা কিন্তু আমরা করোনা চলে যাওয়ার পর আবার ভুলে গেছি, তাই তো? তো করোনাকালীন সেই ঘটনাগুলি নিয়ে, করোনার সময় কি অদ্ভুত সময় একটা পালন করেছি আমরা, সেই সময়টাকে নিয়ে একটা সিনেমা বানিয়েছে একজন বাংলাদেশের সবচেয়ে বর্ষিয়ান একজন পরিচালক। সো আমি সবাইকে আহ্বান করবো সিনেমাটা দেখার, অবশ্যই আমি দেখব এবং সেই সাথে বাকি যে সিনেমাগুলি রিলিজ হবে সেগুলো আমি নিশ্চয়ই হলে গিয়ে দেখার চেষ্টা করব। শিল্পী সমিতি আসলে আমাদের একটা ফ্যামিলি, হ্যাঁ, আমাদের ফ্যামিলি নির্বাচন, আমরা খুব উৎসাহ উদ্দীপনার সঙ্গে নির্বাচন করি। নির্বাচন শেষ হয়ে গেলে আবার সব কিছু ভুলে আবার আমরা সবাই মিলে এক পরিবার হয়ে যাই। এটি আসলে এতদিনের একটা রিচুয়াল ছিল। আমার ইচ্ছা এবং আমার চেষ্টা থাকবে এই বছরের জন্য সেটা হয় যে আমরা ইলেকশনের দিন ইলেকশন করব, ইলেকশন শেষ হয়ে যাবে, আবার সবাই মিলে দুই গ্রুপ হোক তিন গ্রুপ হোক সবাই মিলে একটা প্যানেল তৈরি হয়ে যাবে এবং সেই একটা প্যানেল নিয়ে আমরা চলচ্চিত্রের জন্য, চলচ্চিত্রের মানুষদের স্বার্থ সংরক্ষণ করার জন্য, তাদের ভালোর জন্য, তাদের উন্নয়নের জন্য আমরা একসাথে কাজ করে যাব।